টাকাটা কার?
ও, তার মানে আমার বাবা যা বলেছে সেটাই সত্যি?
কি রে, কইলাম না কোনোটা সত্যি না।
বুঝলি? ও আচ্ছা ঠিক আছে।
যাই, আর একটু জোরে বলো না। ক্যামেরা অ্যাকশন।
না আপা কোনোটাই সত্যি।
আমি আজও বুঝতে পারলাম না যে টাকাটা কার।
ও, তার মানে আমার বাবা যা বলেছে সেটাই সত্যি?
না আপা, কোনোটাই সত্যি না।
মানে?
পাইছো?
ওরা স্ক্রিনে পাইছো নাকি?
হ্যাঁ, পাইছি পাইছি।
আস্তে আস্তে মাস্টার। এবার আমরা ফ্ল্যাশব্যাকে যাবো। হ্যাঁ, তাহলে শোনেন, গেল, ওটা গেছি, ক্লোজের থেকে চলে গেছি, ব্যাক করবো।
ফ্ল্যাশব্যাকে গেছে চলে।
এখন শুধু আপা আপনি বলতেছেন, তা না হয় বললাম, কিন্তু টাকা ওকে কে দিল, টাকা ওকে কেন দিল, এগুলি জিজ্ঞেস করতেছেন।
তারপর আমার
তারপরে আপনার সাথে সাথে আমার মেয়ের সুখের কথা চিন্তা করে আমি এই টাকাগুলো দিয়েছি। যাই, আর একটু চেপে দাঁড়া, তুই শুনলি কেন?
সরেন কেন?
তা না হয় বুঝলাম তুমি
তা না হয় বললাম, কিন্তু এতগুলো টাকা তুমি কেন ওকে দিয়েছো?
হ্যাঁ আচ্ছা,
যাব।
যাই, অ্যাকশন।
রোল।
তা না হয় বুঝলাম, কিন্তু এতগুলি টাকা তুমি ওকে কেন দিলা?
আমার মেয়েটি জীবনের কথা চিন্তা করে সুখের কথা চিন্তা।
বা পাইছি। এবার মাঝখানে যাচ্ছে, নিরঞ্জন মামা বলতেছে, এগুলো সবই ছিল আমাদের শালাদুলা ভাইয়ের অভিনয়। এগুলো সবই ছিল আমাদের শালাদুলা ভাইয়ের অভিনয়।
আচ্ছা,
যাব।
পুরাটুক নিয়ে নাও না ইয়েতে মাস্টারে।
পুরাটা মিলে স্যার যে সময়টা
আরে ক্লোজে
তাই। হ্যাঁ,
ক্লোজেই ভালো,
নাও, নাহলে ইয়ে থাকে না, কন্টিনিউশন থাকে না অভিনয়।
হুম।
কিন্তু পুরাটা
তাই।
দিলে সবার
হ্যাঁ, কোনো প্রবলেম হবে না, বলো।
আপনি যে পুরো এক লাইন পুরোটা দিতে হবে।
দেবা কি
আমার মেয়ের সুখের কথা চিন্তা করে এই টাকাগুলো ওকে সেদিন আমি ওকে দিয়েছিলাম, যে আমি আপনার কাছ থেকে সেটার কোনো খরচ
তুমি আবার সামনে গেলা গা।
এই ডায়লগটা চেঞ্জ হবে,
নিই। আচ্ছা,
সেটা হবে আমি বলেছি এই টাকাটা আমি মেয়েটা ওর কাছে দিতে আসছি, লাস্টে তো আমার মেয়েটা দেব কোথায়?
এই যে লাস্টে একদম লাস্টে বলতেছেন, অভিনয় যদি অভিনয়ের মতো হয় তাহলে তার মানে হলো না, বাস্তবের সাথে সত্যতা দিলে, কিন্তু এতদিন তার অভিনয় করেছে, আজকে সত্য।
আবার থাকবো না কিন্তু পরে চলে যাবে। হ্যাঁ,
আমার
ওর হাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কি এটা?
এটা হলো আমার মেয়ের সুখের কথা চিন্তা করে এই টাকাগুলো সেদিন আমি ওকে দিয়েছিলাম।
হ্যাঁ, আমার মেয়ের সুখের কথা চিন্তা করে এই টাকাগুলো আমি সেদিন ওকে দিয়েছিলাম।
আর আমি ওর ভিতরের হিংস্র বাঘটাকে জাগিয়ে দিয়েছিলাম।
আর আমি ওর ভেতরের মানুষটাকে জাগিয়ে, হিংস্র মানুষটাকে জাগিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানুষটাকে জীবনে এসে
আমি জানি টাকা পেলে মানুষ খারাপ হয়ে যায়, কোনো ভালো মানুষ ছাড়া টাকা পেলে সেই টাকা দিয়ে আরো অনেক টাকার মালিক হতে পারে। টাকা আসলে মানুষের কাছে অনেক অহমিকা আসে, অনেক খারাপ কাজ তাকে প্রলুব্ধ করে।
ধরে রাখো, ধরো।
এই কারণে
এবার স্যারের শেষে বাবা, আমি তোমাকে শুধু শুধু ভুল বুঝেছিলাম, আসলে তুমি সত্যি অনেক ভালো মনের মানুষ। তারপরে আবার।
বাবা, আমি সত্যি তোমাকে ভুল বুঝেছিলাম, আসলে তুমি।